আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলসেমি কাকে বলে দেখেন, আমরা আসলে সচরাচর বালতিতে করে পানি আনি, তো আজকে আর বালতিতে পানি, আজকে জাস্ট ফিল্টারের পানি দিয়ে দিতেছি, কারণ আর কত আর পানি আনতে গেলে একটা সিরিয়াল পড়ে, কারণ গোসলখানায় প্রচুর ভিড় থাকে সকালবেলা। তো একদিকে আলসেমি আর অন্যদিকে আবার ভিড়ে ভিড়ি, কারণ একটা বালতি ভরতে ভরতে অন্য আর দুই চার পাঁচজনের গোসলের ডিস্টার্ব হয় আর কি, যার কারণে আমরা আজকে ফিল্টারের পানি ডাইরেক্ট দিয়ে দিছি আর কি। ফিল্টারের পানি আমরা যেটা খাই সেটা থেকে আপনার বোতলে ভরে এবারে এটা দোকানে ছিটিয়ে দিতেছি। তো এটা ছিটানোর কোনো আসল উদ্দেশ্য নেই, কেউ মনে করে বরকতের জন্য, কেউ মনে করে বিসমিল্লাহ বলে ছিটিয়ে রহমত হয়, জানি না সঠিক এর ব্যাপারে আসলে। তবে আমি নেট করে দিই যাতে ধুলোবালিটা না ওড়ে আর কি, এই কারণে আমি পানিটা দিই দোকানের ভিতরে বাইরে, এই কারণে আমি পানিগুলো দিয়ে যাই কোনো মতে জাস্ট দিয়ে যেতেছি যাতে দোকানের ভিতরে বাইরে আপনার ধুলোবালিটা না ওড়ে। তবে হ্যাঁ, বিসমিল্লাহ বলে যে কোনো কাজ শুরু করাই বরকতের, দোকান খোলা বলেন বা যে কোনো কাজই বিসমিল্লাহ বলে শুরু করবেন, এটা আসলে বরকতের জন্য, বরকতের জন্য বিসমিল্লাহটা বলবেন।